আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য জরুরি একটা নোটিশ নিয়ে মূলত আলোচনা করবো। অনেকে আমাকে বলতেছে যে ভাইয়া আমাকে প্রশ্ন দেন এবং এর উত্তর দেন। আসলে আজকে এখন পর্যন্ত তোমাদের জন্য যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন এটা এখনো পাবলিশ করা হয়নি। এর আগের দিনে যে পরীক্ষা হয়েছিল সেই প্রশ্ন পাবলিশ করা হয়েছিল মূলত হচ্ছে দুপুর 2টায়। কিন্তু আজকে তোমাদের জন্য যে মূল্যায়ন প্রশ্ন হবে, অর্থাৎ সেই মূল্যায়ন প্রশ্ন পাবলিশ করা হবে মূলত হচ্ছে সন্ধ্যা 7টায়। আর পাবলিশ করার পরপরই আমি চেষ্টা করব তোমাদের এই প্রশ্নগুলোর সলিউশন এবং উত্তর সহ আপলোড করা। আর তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আমরা এই নোটিশটা একটু দেখি যে আসলে এই নোটিশে কি বলতেছে। বলতেছে যে এই যে 6 জুলাই 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা আজ 7টা, অর্থাৎ আজ সন্ধ্যা 7 ঘটিকায় উন্মুক্ত করা হবে। ইতিপূর্বে দুপুর 2 ঘটিকায় মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তিকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী ও অভিভাবকদের বিভ্রান্ত করেছে। তাই এই বিভ্রান্তি রোধে সন্ধ্যা 7 ঘটিকা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা কি করা হবে, প্রকাশ করা হলো। অর্থাৎ আজকে তোমাদের যে কোশ্চেন এটা প্রকাশ করা হবে মূলত হচ্ছে সন্ধ্যা 7টায়। এটা কে বলেছে? যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, অর্থাৎ NCTB। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তোমরা কোশ্চেনটা কখন হাতে পাবা। আর অবশ্যই আমরা চেষ্টা করব যে সন্ধ্যা 7টার পরে তোমাদের যে কোশ্চেন রয়েছে এই কোশ্চেনের সলিউশন এবং প্রশ্ন সহ আপলোড করা। তাহলে তোমাদেরকে আবারও বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করিও। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।